গুড মর্নিং বন্ধুরা, আজকে মেয়ে সারাদিনের দুষ্টুমির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম,
দাও।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরেকবার আরেকবার
একটু
খায় একা একা নিয়ে। হাত ঢুকে গেছে। ফ্যানটা কে দিয়েছে মা?
বুঝতে পারছি না।
তুমি কালকে ফ্যানটা কিনেছো না মেলা দিয়ে? পাপা দিয়েছে? ভালো ফ্যানটা? নাম কি করছিস? পড়ে যাবে কিন্তু।
না,
বসে থাকতে হবে, তখন ধরবে দেখবি, তখন বুঝতে পারবি। কি করছো প্লাস্টিক নিয়ে? পড়ে যাও না, সাবধানে কিন্তু। নয়তো কি হবে? কি ফাটবে? মাথা ফেটে যাবে? তখন আলু হয়ে যাবে মাথায় বড় একটা। কত বড় আলু হবে দেখো, কত বড় আলু হবে মাথা ফেটে গেলে? এত বড় আলু হবে বাবা। না, মাথায় ঢোকায় না এটা।
দেখছেন তো সবাই কেমন দুষ্টুমি করতে ব্যস্ত, সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে, পা যেন একদম থামে না, সেমনি পা চলে তেমনি মুখ চলে, পটর পটর সারাক্ষণ চলছে ওর।
গলা আটকে যাবে তো। খাও।
আরে এটা তো মামি, আরে এটা তো আমার।
তাই তো, এটা তো তোমারই মা।
আমি ভেবেছি মামি।
দেখলেন তো কেমন পাকা হয়েছে। ওনাকি আমাকে ভেবেছে আমি মামি, আমি ওর মাই না।
এই যে এই যে এই যে তাকাও তাকাও।
ভীষণ পাকা হয়েছে। বাইরে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে আর হাতে গরম গরম কচুরি। আজকে আমাদের ব্রেকফাস্ট এটাই, কচুরি জিলাপি আর সাথে হলো আলুর তরকারি।
কিছু না, তুমি ওখানেই দাঁড়াও। মা, আমাকে একটু খাইয়ে দাও।
তুমি খেতেই পারো না, আমার দাঁত নেই।
তুমি তো খেতে পারি না, আমাকে খাইয়ে দাও। ও, এটা কি খাচ্ছ আমাকে?
তরমুজ
তরমুজ দাও। হ্যাঁ, খেতে পাচ্ছি না মা। খাইয়ে দিয়েছো?
মিঠির পাপা থাকলে বাড়িতে আর কাউকেই প্রয়োজন হয় না, সারাক্ষণ পাপার গায়ে মাথায় উঠবে, পাপাকে খাইয়ে দেবে, পাপার সাথে দুষ্টুমি করবে, খেলা করবে আর পাপার আদর খাবে। সারাক্ষণ পাপার কাছাকাছি কাছাকাছি ঘুরবে।
না, একটু দেবো
ওর খুব মজার দিন পাপা বাড়ি থাকলে।
না, একটু দেবো না, এরকম ভাবে না।
আয় আয় আয়
হ্যাঁ
আয়, ঠিক করে আয়। জুস কেন মা?
হ্যাঁ, জুস কেন?
না জুস কেন? পাপা জুস খাওয়াচ্ছে, যাও যাও, পাপা জুস খাওয়াচ্ছে, যাও যাও যাও, পাপা জুস খাওয়াচ্ছে, যাও যাও যাও, পাপা জুস খাওয়াচ্ছে, যাও খেয়ে নাও, যাও মা জুস খেয়ে নাও।
চলে চলে।
আরেকটু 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 আরেকটু। তোমার দূরবীনটা দেখিয়েছো মাকে? না, দূরবীনটা গলায় ঝুলিয়ে নাও।
এই দূরবীনটা ওর পাপার ছোটোবেলাকার খেলনা, এখন মেয়ে নিয়ে সেটা খেলছে।
এটা কি হলো?
দিলাম।
এই কোথায় উঠেছে এটা? কোথায়? একটা হবে ঠিক করে আমি একটা দিই,
আমার ভাইকে পেটে দাও, আমার ভাইকে দাও,
আমি একটু এত কিছু দেবো ভাইকে। না
ভাইকে সোজা করে মুখটা এটা দিই।
হয়েছে সোজা।
হ্যাঁ,
দিল বোধ হয় তার ঘাটটাই ভেঙে।
না ভাই বসে দাস। আর এখন টেডি বিয়ার ভর্তি হয়ে গেছে।
এখন আবারও এই ভাইটার মা হয়েছে, ওর নিজের বালিশে নিজে শোবে আর সাথে ভাইটাকে পাশে নিয়ে শোয়াবে, এটাই হচ্ছে ওর প্ল্যান।
আমি সাদা করতে চাই। হ্যাঁ দাদা, তুমি কি করতে দাও? হ্যাঁ দাদা, তুমি কি করতে দাও? হ্যাঁ দাদা, তুমি কি করতে দাও? আমি সাদা করতে চাই। ডাক্তার, আমি সাদা করতে চাই। এই এই
স্নান করা হয়ে গেছে, এবার স্নান করে উঠে কালকেকার বেলুন নিয়ে এসছে মেলা থেকে, এটা নিয়ে এখন খেলা চলছে।
কি গো, স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ,
এবার কি করবে?
খেলা
খেলার পর কি করবে?
খেলাই হয় বস খেলাবো
ব্লক সাজাবে? এই ব্লকসগুলো? আর ভাতুটা কে খাবে?
আমি।
কি মজা, ভাতু খাবো।
বিকালে ঘুম থেকে উঠে বাবুর এখন ডিমান্ড, চিপস খাবো। তো বাইরের চিপস তো দিতে পারবো না, বাড়িতে একটু চিপস ছিল ওটা ভেজে দিলাম, ওটাই এখনও খাবে, ওটাই জানে, ওটাই ওর চিপস।
টাকা এনে দাও।
পাপা বলেছে আনবে না।
হ্যাঁ, আমার পুষ্টি টাকা কিনে দাও।
কি দেবো?
পুষ্টি টাকা কিনে দাও।
পুচকি ছাতা কিনবে? আর পাপা আজকে যদি কোথাও না পায় তখন কি হবে? কাঁদবে না তো মা?
না,
যদি পাপা না পায়? পাপা বলছে আজকে আনবে না, কালকে এনে দেবে।
এখন
এখন কোথায় পাবে? এখন তো কোথাও পাবে না। কালকে এনে দেবে তোমার জন্য মা, প্লিজ।
এখন
তাহলে তো লক্ষ্মী হয়ে থাকবে, কান্নাকাটি করবে না, ঠিক তো? ঠিক আছে।
রাতে এখন হঠাৎ করে জেদ চেপেছে নাকি ছোট এখন একটা পুচকি ছাতা ওকে এনে দিতে হবে। ওর পাপা এখন কোথায় পায়, গেছে আনতে, পায় কি না পায়, এখন খুঁজে খুঁজে আনতেই হবে, মেয়ের ডিমান্ড বলে কথা।
তোমার ছাতা এনেছি।
বাবা,
Welcome. দেবো।
হ্যাঁ বাবা,
ছাতা পাওয়ার খুশিটা দেখছেন, কি আনন্দ, পাপা ছাতা নিয়ে এসেছে।
ভালো হয়েছে? পছন্দ হয়েছে?
বলছিলাম না আমার একটা পুষ্টি টাকা কিনে দেবে, বলছিলাম
তুমি খুশি হয়েছো? কতটা?
না।
পাপাকে thank you বলে দাও।
Thank you.
Welcome.
কতটা খুশি হয়েছো? দেখি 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 কতটা খুশি হয়েছো, কতটা কতটা খুশি হয়েছো? এতটা।
আমরা করি খেলা, মেলা মেলা মেলা, আমরা করি।
আমি ছাতাটা মাথায় দিয়ে দিই।
হাতটা মাথায় দিয়ে।
রাতের ডিনার সেরে শুতে যাওয়ার আগে এখন পাপার সাথে ছাতা নিয়ে খেলা হচ্ছে। ও খেলতে থাকুক, আমি শুতে চললাম। ওর খেলা হয়ে গেলে ও শুতে চলে যাবে। আজ তাহলে আসি, গুড নাইট।
এটা মিয়াও ছাতা,
তুমি ভেবে তো কিছুই ছাতা, এটা তো নিয়ম ছাতা।
এটা মিয়াও ছাতা। আসো তোমার ধরো, ধরে যাও, ধরে যাও, ধরো ভালো করে ধরো, তোমার মতন করে ধরে যাও। না, এবার এবার বাঁচিয়ে বাজাও। এই হচ্ছে না এখানটা। হ্যাঁ, এই বাজছে।